দেখো বন্ধুরা, একটা ইয়েলো আর একটা রেড গোলাপ গাছ আমার দিদি বাজার থেকে নিয়ে এসেছে। এখন এই ফুল গাছগুলো আমি লাগাবো। চলো, প্রথমে ইয়েলোটাকে নিয়েছি, লাগাচ্ছি। একটু মাটি দিয়ে দিলাম, ভালো করে লাগানো হয়ে গেছে। চলো দেখি গাছটাকে এবার কেমন লাগছে। রেডটাকেও আমি ভালো করে লাগিয়ে দিয়েছি, দেখো। সব গাছই কিন্তু আমি একটা বড় জায়গায় লাগানোর চেষ্টা করেছি, কারণ ছোট টবে লাগালে হয়তো হতো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। দেখো বন্ধুরা, একটা ইয়েলো আর একটা রেড গোলাপ গাছ আমার দিদি বাজার থেকে নিয়ে এসেছে। এখন এই ফুল গাছগুলো আমি লাগাবো। চলো, প্রথমে ইয়েলোটাকে নিয়েছি, লাগাচ্ছি। একটু মাটি দিয়ে দিলাম, ভালো করে লাগানো হয়ে গেছে। চলো দেখি গাছটাকে এবার কেমন লাগছে।